ক্যামেরার পেছন থেকে দেখুন আমাদের এটা একটা অন্য একটা নার্সারি, এটা নতুন নার্সারি। আমাদের আগের নার্সারিতে আপনাদের প্রচুর পরিমাণে ভিডিও দেখিয়েছি। এই নার্সারিতে একটা ছোট্ট একটা ভিডিও বানিয়ে দেখতে দেখাতে চাই আমাদের এই নার্সারিটা কত বড়। এটা আমাদের একটা নার্সারি। এই নার্সারিতে বেশিরভাগ ফলের গাছ আছে আমাদের কাছে, বাগান বিলাস আছে, তারপর আমরা অনেক অনেক গাছ আছে, যেমন ক্যাকটাস, সাকুলেন্ট, এই টাইপ গাছগুলো নাই এই নার্সারিটাতে, আমাদের এই বাগানটাতে। কিন্তু আমাদের এই গাছ নার্সারিতে ফলের গাছ, তারপর আপনার অনেক অনেক গাছ আছে যেগুলো আপনারা ওই বাগানে পাবেন না। তো এই বাগানটাতে ছোট্ট একটা রিভিউ দিতে চাই আজকে আপনাদেরকে, দেখাবো কত মানুষ কত কাজ করছে, আপনাদেরকে একটু দেখাবো তারা কত পরিশ্রমী, তারপরে তারা কত পরিমাণে কাজ করতে পারে সারাদিনে, কত কত গাছ রয়েছে। দেখুন এই শেডের ভিতরে কত পরিমাণের গাছ। আমাদের এরকম অনেকগুলো শেড রয়েছে এই নার্সারিটা। তো এই নার্সারিতে একটা জিনিস খুব সুন্দর কি, এই নার্সারিটাতে আপনার প্রচুর পরিমাণের ফলের গাছ, যেমন এই দেখুন আমের গাছ, কত আমের কত বইল দেখুন আপনারা, কত বইল আপনার এই পুরাটা পুরাটা দেখুন কত আমের গাছ, সব ধরনের আম, বাড়ি ফোর, বাড়ি ফাইভ, সব ধরনের আমের গাছ রয়েছে। আর এই আমের গাছগুলাতে পরিচর্যা করার জন্য প্রচুর পরিমাণে লোকও রাখা থাকে। যেমন দেখছেন একজন এই যে এখানে আপনার পানি দিয়ে দিচ্ছে এই এই গাছগুলাতে, আমের গাছগুলাতে কত সুন্দরভাবে দেখুন পানি দিচ্ছে এই ব্যক্তি। এই দেখুন আপনারা এই পুরা মানে আম যত আমের গাছ যতগুলো আছে সবগুলাতে এই ব্যক্তি পানি দিবে। ওনার কাজ মানে এ ভাই এই এই আমের গাছগুলোতে দিনে কয়বার পানি দিতে হয় মিনিমাম?
সারাদিন দেওয়া লাগে।
সারা দিন দেওয়া লাগে, দিনে তাও তিন চারবার, দিনে তিন চারবার পানি দিতে।
হ্যাঁ, সারাদিন। হ্যাঁ।
আপনাদের তাহলে বুঝতে পারছেন আমরা কত পরিমাণে পরিচর্যা করে থাকি এই গাছগুলাতে, যাতে গাছগুলোতে কোনো রোগ ব্যাধি না হয়। মেডিসিন তো আছে, প্রচুর পরিমাণে মেডিসিন এভরিথিং আমরা দিতেই থাকি। তারপর দেখো আমাদের এইদিকে কত পরিমাণে গাছ রয়েছে, কত মানুষ কাজ করছে দেখুন আপনারা, সব কাজ করছে দেখুন। এই দেখুন এই ব্যক্তি একজন।